মোষের উপর চেপে অভিনব কায়দায় মনোনয়নপত্র জমা দিতে এলেন আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো। এদিন তাঁর এই মহা মিছিলে আবারও পুরুলিয়া শহরকে হলুদে হলুদময় করে তোলেন কুড়মি সমাজের সদস্যরা। আজ এই মনোনয়নপত্র জমা পর্ব ঘিরে পুরুলিয়া শহরে চমক ছিল ভিন্ন। রীতিমতো কাঁড়ার অর্থাৎ মহিষের পিঠে চড়ে জঙ্গলমহলের টুসু, করম, যাওয়া সহ একাধিক সাংস্কৃতিক বিষয়গুলোকে সামনে রেখে শহরের একাংশ মিছিল করে মনোনয়ন জমা করেন Ajit Mahato. Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
কিন্তু একদম অভিনব কায়দায় দেখলাম ওটা, মানে পুরুলিয়া লোকসংস্কৃতি ধরে রাখার জন্য নিজে কাড়ার পিঠে চেপে আপনি মনোনয়ন দিলেন, কি বলবেন?
আমরা পরিষ্কার কথা, কোনো political party, each and every political party, they do not want to raise our culture. এরা কখনো কোনোভাবেই কোনো পলিটিক্যাল পার্টি আমার সংস্কৃতিকে উঠাবার জন্য এরা চায় না, এরা সাপ্রেস করছে এখানে জনগণকে। আজ আমরা দেখলাম 75 বছর যাবৎ এখানে ভাষা, ধর্ম, সংস্কৃতি নিগৃহীত এবং একটা শ্রেণীর ভাষাকে তোলা হচ্ছে যাদের কোনো কালচার নেই, সংস্কৃতি নেই। আজকে কালচারালি আমাদেরকে ডোমিনেট করা হচ্ছে, বিভিন্ন ভাষাগতভাবে আমাদেরকে হয়রান করা হচ্ছে এবং এইখানে যে আমাদের ভাষা, সংস্কৃতি, ধর্মকে কী করে আমরা অক্ষুণ্ণ রাখে আর আমাদের নিজের বিকাশ, নিজের ডেভেলপমেন্ট আমরা করতে চাই, সেটা আমাদের লড়াই। তো আজকে আমরা এখানে যেমন কুর্মী জনজাতির নিজস্ব ভাষা, ধর্ম, সংস্কৃতি আছে, তেমনি বহু জনজাতি গোষ্ঠী আছে, তাদের নিজস্ব ভাষা, ধর্ম, সংস্কৃতি আছে। আমরা সবাইকে মিলাই এখানে জঙ্গলমহলকে একটা জায়গায় নিয়ে যাব এবং এখানে কি করে তার বাঁচবে, তাদের সংগ্রাম কী করে থাকবে, তাদের সংস্কৃতি কী করে বাঁচবে, এবং সেইটাই আমরা চাচ্ছি। তো আদিবাসী কুড়মি সমাজ আমরা সবাইকে নিয়ে, জনজাতি গোষ্ঠীগুলোকে নিয়ে সবাইকে এক করে আগামী দিনে লড়াই আমরা লড়ব। এবং এই যে আমরা ভোটে লড়ছি, এটা পরিষ্কার কথা 100% জেতার চান্স আছে এবং জিতবো আমরা। তাহলেই আমরা কিন্তু সমস্ত জাতিকে নিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে চাইছি আমাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম।
আমরা বিশেষ করে জঙ্গলমহলের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলোকে সামনে রেখেছি। আমাদের সংস্কৃতি, যে সংস্কৃতি প্রায় লুপ্তের দিকে যাচ্ছে, সেই সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার জন্য আমাদের এটা অভিনব উদ্যোগ। এবং অভিনব বলবো না, এটা আমরা করতেই হবে। জঙ্গলমহলের আমাদের যে সমস্ত ঐতিহ্য আছে, বিশেষ করে ভেড়া লড়াই, মুরগ লড়াই, কাড়া লড়াই সহ আরও যে সমস্ত 12টি আরও লোকসংস্কৃতি দল আছে, মানে 12টি ভিন্ন লোকসংস্কৃতি দল আছে। প্রায় লোকসংস্কৃতির যে দলগুলো রয়েছে, সেই দলগুলো রয়েছে 30 থেকে 40।
কি কি রাখছেন আপনারা?
আমরা আমাদের যেটা সর্ববৃহৎ যে এখানকার যে ঐতিহ্য কাড়া লড়াই, যেটাকে মোষ বলা হয়, কাড়া লড়াই, কাড়া লড়াই আমাদের থাকছে এখানে। কাড়া লড়াইয়ের জন্য সেই প্রতীক কাড়ার উপরে চেপে আমাদের যে ক্যান্ডিডেট তিনি নমিনেশন দাখিল করবেন। পুরুলিয়া জেলার যে সংস্কৃতি ঐতিহ্য সেটা ছোটনাগপুরের সংস্কৃতি।
এটা প্রশাসনের কাছে তো কোনো অসুবিধা হচ্ছে না এইসব কাড়ার বিষয় নিয়ে?
দেখুন না, গোটা ভারতে আপনারা দেখুন, যদি দেখবেন উটের পিঠে কেউ চেপে যাচ্ছে, কেউ ঘোড়ার পিঠে চেপে যাচ্ছে, তো আমরা কাড়ার পিঠে চেপে যাচ্ছি। আমাদের এখানে তো ওগুলো অ্যাভেলেবেল নেই। ওনাদের সংস্কৃতি যেটা, আমাদের সংস্কৃতি কাড়া।